বড়বাড়ি সিনি বড়বাড়ি হাই স্কুল, তার সঙ্গে আমার শ্বশুর আব্বা আলহাজ শহর আলী শেখ, তার সঙ্গে আমার বন্ধুবর মৌলানা জাহাঙ্গীর আলম, তার সঙ্গে এই ধর্মীয় জলসার পরিচালনা সমিতির সভাপতি মহোদয়, প্রমুখে সম্পাদক, সামনে আমার ভাই বন্ধুরা ও মান্যবর ব্যক্তিগণ। শিক্ষা হলো জাতের একটা মেরুদণ্ড। একটা জাতের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। যদি আমরা নিজে শিক্ষা করি নাই, তাহলে চিন্তা করা লাগবে আমাদের ছেলে মেয়েকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা, সেটা জেনারেল শিক্ষা হোক, আরবি শিক্ষা হোক। যদি আমরা মনে মনে ভাবি যে আমরা যেভাবে চলছি আমাদের ছেলে মেয়েরা তারাও সেভাবে চলবে, কিন্তু এটা ঠিক হবে না। কারণ হচ্ছে আমাদের শিক্ষায় যদি আমরা অগ্রগতি হতে না পারি, আমাদের জাতটা কোনোদিনও অগ্রসর হতে পারবে না। গতিকে আমার সময় দিচ্ছে পাঁচ মিনিট, শিক্ষা বিষয়ে বললে তো বহুত বলা যায়। কথা হচ্ছে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের ছেলে মেয়ে যা আছে সবাইকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করাবেন। আর আমার একটি মনের আশা যে এই অঞ্চলে আমরা যে এই ধর্মসভাটা পাচ্ছি, আমাদের এই অঞ্চলে একটি আটঘরিটারি জুনিয়র মাদ্রাসা আছে, আমাদের পাশে মক্তব আছে, আমাদের পাশেই বহুত স্কুল আছে। আমরা যদি ইচ্ছা করি জেনারেল শিক্ষা আরবি শিক্ষা দুটো একসাথে করতে পারি। সেই আশা মনে নিয়ে আমার বহুত একটা আশা ছিল যে এই অঞ্চলে আমি একটা ধর্মসভা পাতব। সেটা প্রথমত আমি মৌলানা ইব্রাহিম সাহেবকে আমি বলি, তিনি আমাকে বলেন যে না, আপনি এই কাজ দ্রুত গতিতে এগিয়ে যান, এই বছরে আমরা করব। আর তার সঙ্গে আমাদের এই অঞ্চলের যত শিক্ষাপ্রেমী আছে তাদেরকেও আমি খুব খুব জানার পরে তাদেরকে আগ্রহ দেখে আমি ধর্মীয় সভাটা করার জন্য খুব চিন্তা করলাম। তারপর আপনার কথা হচ্ছে যে এই যে যে জায়গাটায় আমি বসে আছি, এই জায়গাটায় একদম পাকার ছিল, এই পাকারটায় মাটি ফেলানো হলো, তারপর এইখানে ধর্মসভাটা পাতা হলো। এটার একটা উদ্দেশ্য আছে। আমার একটা জাতীয় বিদ্যালয় আছে, সেটা হলো এ রহমান জাতীয় বিদ্যালয়। আমি এইবার থেকে এইখানে জাতীয় বিদ্যালয়টা স্টার্ট করব। এই যে জায়গাটায় মঞ্চ আছে, সেই মঞ্চ এইখান থেকে আমি এই জাতীয় বিদ্যালয়টা শুরু করব। গতিকে এই জাতীয় বিদ্যালয়ে আমি একটা মনোভাব নিচ্ছি যে এই জাতীয় বিদ্যালয়ে আরবি শিক্ষা থেকে শুরু করে ইংলিশ, অ্যাসামিস সব ধরনের ভাষা থাকবে। গতিকে আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, এই স্কুলে আপনারা সবাই সহযোগিতা করবেন। এই সহযোগিতার জন্য আপনাদের সামনে আমি দণ্ডায়মান হয়েছি। কারণ আমি একটাই বলবো যে আমরা স্কুল দিলে হবে না, আপনাদেরকে সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা এটাই যে আমাদের ছেলে মেয়ে পারদর্শিতা দেখাতে হবে। সেটা যদি একটা দিকে আমরা পারদর্শিতা করাই, সে ছেলেটা উপযুক্ত শিক্ষায় যদি শিক্ষিত করাই বা সেরকম একটা প্রতিষ্ঠানে আমরা দেই, তবে সেই ছেলেটা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হবে। গতিকে আপনাদেরকে আমি এই অঞ্চলের সবাই, আমার ভাই বন্ধু মুরব্বিয়ান সমাজ সবাইকে অনুরোধ জানাবো, আপনারা সবাই যেন আমার সঙ্গে সহযোগিতা করে, সবাই যেন আমার এই স্কুলটা গড়ার জন্য সবাই একটু দোয়া করেন। আর আমি সভাপতি মহোদয়কে বলবো যে আমাদের জেলা বক্তব্য বক্তা আছে আজকে, বক্তা আমি অনুরোধ করাবো যে এই স্কুলটার জন্য একটু দোয়া খায়ের করবে, আর এই অঞ্চলে যেন দিনী প্রতিষ্ঠান আছে এই সেগুলোর জন্য একটু দোয়া খায়ের করে। এইখানে বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, শিক্ষা সম্পর্কে উনি একটা শিক্ষক, এ রহমান জাতীয় বিদ্যালয়, উনি শিক্ষা।